আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। কত বছর হয়েছে আসছেন কুয়েত?
জি, আমি নতুন আসছি আ নভেম্বরের তেরো তারিখ। তো প্রায় ছয় মাস চলতেছে।
কত টাকা খরচ হয়েছে?
আমার তো খরচ হয়েছে আপনার ছয় লাখ টাকার মতো। ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ও। আচ্ছা, আমাদের দেশে মনে করেন ছয় সাত লাখ টাকা খরচ হয়, তো এটার মূল কারণটা কি বলতে পারবেন আপনি?
এখানে আসলে আমাদের গভর্নমেন্ট কিছু পলিসি আছে, যেটার কারণে আমাদের যে এজেন্সিগুলা, তারপর হচ্ছে আমাদের এম্বাসি খরচ, আপনার এখানে যারা দালাল যেগুলা যারা আছে, ওনারাও কিছু আপনার ইয়া করে, আ টাকা বেশি নেওয়ার যে ইয়াটা আপনার এই না, না, না।
নামানা।
আপনার এইখানেও আপনার কিছু টেকনিক্যালি যে বিষয়গুলা, এখানে আপনার ওনারা খরচ বেশি লেগে যায়।
হুম
তো অন্যান্য দেশের ক্ষেত্রে আপনার এরকম হয় না। অন্যান্য দেশের যে গভর্নমেন্ট পলিসিগুলা, এগুলা অনেক স্ট্রং।
হুম
যেমন আপনারা আমাদের এইখানে কুয়েত কিন্তু বাঙালি খুবই কম। নেপালি, তারপর আপনার ইন্ডিয়ান, এরাই এখানে জনসংখ্যার দিক দিয়ে বেশি অবস্থান করতেছে।
হ্যাঁ।
তো এরা আপনার দেখা যাইতেছে আসার ক্ষেত্রে দেড় লক্ষ বা দুই লক্ষ টাকার মতো খরচ হয়। কিন্তু সেই সেই একই ভিসা যদি আমাদের বাংলাদেশ থেকে আনা লাগে, তো একজন লোক আসতে প্রায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার এরকম খরচ হয়। কিন্তু বর্তমান টাকার রেটটা বেশি হওয়ার কারণে আপনার সাত লক্ষ বা সাড়ে সাত লক্ষ এরকম লাগতেছে আপনার এই নর্মাল যে ক্লিনার ভিসাগুলা এইগুলা। তো আমি মনে করি যে আপনার এই কুয়েতে এই ক্লিনার ভিসাতে পঁচাত্তর টাকা বেসিক স্যালারিতে সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা খরচ না করে এখানে না আসাটাই বেটার। তো আপনারা চাইলে যারা এখনো দেশে আছেন, আপনারা চাইলে আর দুই লক্ষ বা তিন লক্ষ টাকা এ, যদি কিছু অ্যাড করে যদি কোনো ইউরোপের যে কান্ট্রিগুলো আছে, তো এইগুলাতে আপনারা চাইলে যাইতে পারেন। এগুলো অনেক ভালো, কারণ নিজের যে লাইফটা এগুলা সেটেল ওইখানে পার্মানেন্টলি সেটেল করার একটা পন্থা আছে, কিন্তু এই কুয়েতে তা নাই।
আর যদি হাতের কাজ জানা থাকলে আসলে কুয়েতে কিরকম ইনকাম হবে?
হাতের কাজ আপনার জানা এটা তো সব জায়গাতে আছে। যেমন ধরেন বাংলাদেশে যদি আপনি যদি কোনো কাজ পারেন, তো ওইটা আপনার ওইখানে আপনি কিছু না কিছু আর্ন করতে পারবেন।
হুম।
কিন্তু এখানে যদি আপনি যদি ক্লিনার ভিসাতে আসেন, আসার পরে কিন্তু আপনার প্রথমত কাজটাই হবে দিবে আপনার ক্লিনার। আপনি ক্লিনার ভিসাতে এসে কিন্তু আপনি না পারবেন কোনো ড্রাইভিং করতে। যদি কোম্পানি চায় সেটা আপনার ভিন্ন বিষয়। কিন্তু আপনি ক্লিনার ভিসাতে আসার পরে আপনি চাইলেই একটা কিছু করতে পারবেন না। যে কোনো ধরনের কাজ যন্ত্র জানা থাকুক, তাও লাভ হবে না।
আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করি। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো কিন্তু খুব কম টাকা দেয় আসে, মানে আমাদের দেশগুলো ছয় সাত লক্ষ টাকার আস- লাগার কারণটা কি?
সম- মানে সমস্যাটা কোন জায়গায়, টাকাগুলো এত বেশি লাগে কেন?
এখানে আপনার মূল যে বিষয়টা হচ্ছে, এখানে দুইটা জায়গাতে আপনার টাকাগুলো বেশি লাগে। এক হচ্ছে আপনার এজেন্সি, আর দুই হচ্ছে এখান থেকে যা যে দালাল ভিসাগুলা কালেক্ট করে। ওনারা দেখা যাচ্ছে যে আপনার একটা দালাল একটা ভিসার পিছনে কম পক্ষে এক থেকে দেড় লক্ষ টাকা খায় আর লাভ করে আর কি যেটারে। আর এজেন্সি তো আছেই, ওনারা তো আর লাভ ছাড়া তো আর আমাদের এখানে কাগজপাতিগুলা।
পাশাপাশি পাশাপাশি কিন্তু আমাদের শুধু বাংলাদেশের জন্য বিষয় বের করতে নামানা করা লাগে, এটা কিন্তু অন্য অন্য দেশের ক্ষেত্রে হয় না, কিন্তু শুধু আমাদের বাংলাদেশের জন্য।
হ্যাঁ,
এই জন্য কি মানে এটার কারণে কি বেশি টাকা পে করা লাগে?
আম- আমাদের যে দালালগুলা আপনার ভিসাগুলা কালেক্ট করছে, ওনারা তো এরকম গুলাই বলছে যে আপনার ভিসা এক্সট্রা কিনা লাগে, যেমন এক হাজার দিনার, বারোশো দিনার এরকম আর কি টাকা বলে ওনারা খরচ করে এই ভিসাগুলা কিনে। কিন্তু অন্যান্য দেশ যারা আছে ওনারা সরাসরি এম্বাসির মাধ্যমে আসে, যার কারণে আপনার ওনার খরচগুলা কম লাগে।
এই জন্য আমাদের দেশের বিষয়টা এত দাম, হ্যাঁ?
হ্যাঁ, আমি তাই মনে করি। কিন্তু এখানে আপনার যদি গভর্নমেন্ট যদি চায় তাহলে এই পলিসিগুলো আপনার অনেক সহজ করতে পারে। তো আমার মনে হয় যে এই কুয়েতে এই বিষয়গুলা গণতন্ত্রের যে আপনার সরকার যা আছেন, যারা এখানে দায়িত্বে আছেন, এনারা একটু নজর দেওয়া দরকার।
যদি।
যাক, ধন্যবাদ ভাই মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর সবাই কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও চান, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর সবাই মন দিয়ে ভিডিওটা দেখবেন, এরপরে কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।